একদিনেই বন্যা দুর্গত ছয় হাজার পরিবারকে ত্রাণ এবং দুই হাজার জনকে চিকিৎসা সেবা ও ওষুধ প্রদান করেছে বিজিবি বিজিবির ফেনী ব্যাটালিয়নের উদ্যোগে ফেনী সদর উপজেলার স্টারলাইন স্কুল দক্ষিণ গোবিন্দপুর ফাজিলপুর রাতানিয়া মোটুবি ও কচুয়া এলাকায় এক হাজার নশো ষাটটি সোনাগাজী উপজেলার বিষ্ণুপুর ও চরলক্ষ্মীপুর এলাকায় এক হাজারটি দাগনভূয়া উপজেলার জয়লস্করা উত্তর আলিপুর ও জগৎপুর এলাকা এলাকায় আটশো চৌষট্টি ছাগলনাইয়া উপজেলার রাধানগর ও দৌলতপুর এলাকার পাঁচশো তেত্রিশটি ফুলগাজী উপজেলার দক্ষিণ ধর্মপুর ও আমজাদহাট এলাকায় একশো পনেরোটি এবং পরশুরাম উপজেলার বাউর পাথর এলাকার ছয়শ পঁচাশিটি সহ মোট চার হাজার পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয় এর আগে ঢাকা থেকে বিজেপির হেলিকপ্টার যোগে ফেনীর ছাগলনাইয়ার যশপুরে প্রেরিত পাঁচশো প্যাকেট ত্রাণ সামগ্রী বন্যা দুর্গত মির্জাবাজার প্রাইমারি স্কুল ও পৌর মার্কেট এলাকা এবং উত্তর ও দক্ষিণ সদর এলাকার বিভিন্ন আশ্রয় কেন্দ্রে মাঝে বিতরণ করা হয় অন্যদিকে বিজিবির কুমিল্লা ব্যাটালিয়নের উদ্যোগে ফেনী সদর উপজেলার বন্যা দুর্গত গীতাবাড়ি এলাকায় পাঁচশোটি এবং ফুলগাজী উপজেলার নোয়াপুর এলাকার সাতশোটি সহ মোট বারোশোটি পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয় এছাড়া বিজিবি কর্তৃক পরিচালিত মেডিকেল ক্যাম্পেইনের মাধ্যমে কুমিল্লার বুড়িচং ভরাসার বহুমুখী উচ্চ বিদ্যালয়ে বন্যা দুর্গত এলাকার সাতশো জন ফেনী সদর হাসপাতালে বন্যা দুর্গত এলাকার নশো সাতান্ন জন মৌলভীবাজার কমলগঞ্জের পদ্মা মেমোরিয়াল পাবলিক উচ্চ বিদ্যালয়ে পাঁচশো আঠারো জন এবং খাগড়াছড়ির দিঘিনালা উপজেলার বাবুছড়া ও নোয়াপাড়া এলাকার একশো সাতানব্বই জন সহ মোট দু জন রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ প্রদান করা হয়েছে উল্লেখ্য এখন পর্যন্ত বিজিবির উদ্যোগে বন্যা দুর্গত এলাকার চৌত্রিশ হাজার একশো পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ এবং পাঁচ হাজার একশো জনকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ প্রদান করা হয়েছে